ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার পুকুরে গোসল করাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে রাতের আঁধারে টর্চ লাইট জ্বালিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার 17 অক্টোবর রাতে টর্চ লাইট জ্বালিয়ে ছোট দেওয়ানপাড়া ও হালুয়াপাড়ার বাসিন্দাদের মধ্যে এই সংঘর্ষে অন্তত 30 জন আহত হয়েছেন। আহতদের নাম পরিচয় তাৎক্ষণিকভাবে জানা না গেলেও তারা স্থানীয় হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে হালুয়াপাড়া এলাকায় বাসিন্দা তাইম কয়েকজন বন্ধুকে নিয়ে ছোট দেওয়ানপাড়ার একটি পুকুরে গোসল করতে যান। এই সময় ছোট দেওয়ানপাড়ার শাকিল ও শিপন সহ কয়েকজন তাদের উপর চড়াও হয়ে মারধর করে। এর জেরে রাতে দুই পক্ষের মধ্যে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষ বাধে। টর্চলাইটের আলোতে হওয়া এই সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 30 জন আহত হন। ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এতে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশাররফ হোসেন বলেন, টর্চলাইটের আলোতে দুই পক্ষ সড়কে নেমে সংঘর্ষে লিপ্ত হয়। পরে আইনশৃঙ্খলা বাহিনী ঘণ্টাব্যাপী প্রচেষ্টা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তিনি আরও জানান, ঘটনাটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে।